ব্যাপারে,
কন্ট্রোভার্সি ব্যাপারটা
আমি সেই কথাটি বলছি যে এই এই অভিযোগ তো বারবারই ওঠে।
অন্য ছবির ব্যাপারে আমি ওটা বলতে চাই না, যেহেতু ওটা আমার অভিযোগ ছিল না, আর অন্য ছবির ব্যাপারে আমি বলতে চাই না।
একটা বিষয় আমি আজিজ ভাই না, কিন্তু আমি একটু বাণিজ্যের বিষয়টা জানতে চাই, যেহেতু আজিজ ভাই বারবারই বলছেন যে এই বিষয়টি আসলে যৌথ প্রযোজনার বিষয়টি মূলত বাণিজ্যিক, যদি সেটি হয় তাহলে বস টু এখানে রিলিজ না দিলে আপনার সমস্যা কোথায়? বস যখন শুধুমাত্র ভারতে রিলিজ হয়েছিল তখনই তো এটি তিন কোটি টাকার ব্যবসা করে, তিন কোটি টাকার ব্যবসা, দু লাখ দু কোটি সামথিং লাখ টাকার রুপির ব্যবসা করে। তা আপনি সেক্ষেত্রে বাংলাদেশে যদি নাও রিলিজ দেন, আপনি যেটি বলছেন যে এটা একেবারে পথে বসা, আমরা গণমাধ্যমে দেখেছি যে আমার লগ্নি নষ্ট হয়ে যাবে,
না, এটা আমার ইনভেস্টমেন্ট আছে, বাংলাদেশ শুটিং হয়েছে, যা হয়েছে খরচ আমার
হ্যাঁ হোক, সে সেটা আপনি তো ইন্ডিয়ার বাজার থেকে তুলে ফেলতে পারেন,
না, ইন্ডিয়ার ইন্ডিয়ার মালিক, ইন্ডিয়ার প্রযোজক,
সেখান থেকে সে উনি সেটা টাকা পাবেন না।
আমি কোনো টাকা পাবো না।
যদি প্রযোজনা যদি আধা আধা
It's depend
না
হয়,
সেখানে
না না না,
it's depend on agreement.
সমস্যা, এখানে
It's depend, যদি বলা থাকে যে
agreement agreement
এটা একটা মিউচুয়াল কথা, এখানে একটা ফোকর
তোমার আমার হাফ হাফ, it's
এই
আছে।
depend, আমরা এখন জানি না নাকি?
এটা আমরা কখনো এটা করি না।
কিন্তু মিউচুয়াল তো হওয়ার কথা তানভীর
না না
হ্যাঁ, হওয়ার
ভাই।
না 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 না, এটা হয় না,
অবশ্যই half half, but it's depend on agreement.
যেটা কখনো হয়নি,
আমি তো বললাম
এটা না না,
এখানে একটা বড় ফোকর আছে, বড়
হ্যাঁ, বড় বিরাট বিরাট
এখানে আমাদের যত জয়েন্ট ভেঞ্চার হয়,
সেক্ষেত্রে আপনি প্রযোজক নাকি আপনি শুধু বাংলাদেশ অংশের ডিস্ট্রিবিউটর?
ডিস্ট্রিবিউশন।
ডিস্ট্রিবিউশন, এই কথা ওনার নামে
না, আমি বাংলাদেশের প্রযোজক,
হ্যাঁ,
এই বিষয়টা আছে।
আমি বাংলাদেশের প্রযোজক, আমি বাংলাদেশে ইনভেস্ট করছি। আর আমি যদি ইন্ডিয়াতে শুধু একটা মাত্র ছবিতে
যিনি ইনভেস্টার থাকেন, দুজন যদি ইনভেস্টার হন,
এবং জিতে ইন্টারভিউ পড়লে বোঝা যাবে ভাইয়া ইনভেস্টর না।
কেন
পার্টনারশিপের
জিতে প্রথম আলোতে যেটা বলছে জিৎ, ওটা তো স্পষ্ট, যারা বুঝবে।
না কি হুম
যখন তাকে জিজ্ঞাসা করা হলো তখন বললো যে ছবিটা রিলিজ দেওয়া উচিত, আমি মনে করি তাতে হচ্ছে প্রযোজকগণ প্রোডাকশন সেফ হয়ে যাবে।
এটা তো পার্টনারশিপ বলে না, প্রথম কথা এটা এটাকে পার্টনারশিপ তো বলে না নিশ্চয়ই,
এটা তোমার বলা দরকার নেই, তুমি বলবে এই দেশে, হ্যাঁ তাই না,
না
একটু একটু শুনি
এটাকে পার্টনারশিপ বলে
না, এই যে
জিতের
না।
তানভীর ভাই কি বলছিলেন,
না
কথাটা কোট করা আছে।
একটু শুনি,
না, জিতের জিতের পারমিশন বলবেন না যে ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে বোর্ড অফ এই Government of India, Ministry of Information and Broadcasting, এখান থেকে পারমিশন নিছে জিতের কোম্পানি যে ছবিটা জয়েন্ট ভেঞ্চার করার জন্য।
একটু শুনি তানভীর ভাই কি বলছিলেন, একটা প্রসঙ্গ উত্থাপন করার চেষ্টা করছিলেন। না না সেটা ঠিক আছে,
না, ঠিক আছে, আমার কথা হচ্ছে যৌথ প্রযোজনা অর্থাৎ পার্টনারশিপের যে পার্টনারশিপের যে মূল মূল বিষয়টা, তো এটা তো কখনো আমরা শুনি নাই, বা এর আগে এর আগের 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 যে
সো এটা জিত বলবে কেন? হ্যাঁ, পার্টনারশিপ ইন্ডিয়াতে পার্টনারশিপ আবার নেই, থাকে না কখনো। না না, এটা এটা সবসময় এভাবে হয়ে আসতেছে। আমাদের এগ্রিমেন্ট যেটা সাবমিট করি সেখানে লেখা থাকে আমি বাংলাদেশের অংশের মালিক, আর ও হইলো ইন্ডিয়ার ইন্ডিয়ার অংশের মালিক।
হ্যাঁ, তো আপনি আপনি বাংলাদেশের অংশের একটা as like as a agent হিসাবে আপনি কাজ করছেন।
নো নো নো, তাহলে ও তো এজেন্ট, তাহলে তাহলে ও এজেন্ট, আমিও এজেন্ট, দুজনে এজেন্ট তো।
হ্যাঁ, অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশি এন্ড থেকে কথা বলছি,
হ্যাঁ,
মানে ইনভেস্টর তো ওর বেশি শুটিং সব ওর হয়ে যাচ্ছে, তা আমরা ধরে নিতে পারি না।
সুতরাং হুম
এবং আপনারই যেদিন আপনি ইন্ট্রোডাকশন করাতে আনলেন ওকে ঢাকা ক্লাবে, ও কিন্তু এভাবে বলেছে এবং সবাই কিন্তু পড়ছে কি রে ব্যাপার।
না কি বলছো ওদিন?
আজিজ বললো যে এই ছবিটা রিলিজ দেওয়া উচিত, যে হলে এখানে আমি দেখিয়েছি আমার অনেক ই আছে, আমার অনেক ভক্ত আছে, আমি শুটিং করতে দেখছি, তো এটা তো হয় কি প্রোডাকশন খুব লাভবান হবে, হ্যাঁ মানে এখানে অর্থটা ই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার এত কি কি বলা দরকার? এটা তো আজিজ যদি জায়গায় আজিজ নোজ ভেরি ওয়েল যে এখানে কি হবে না হবে, তখন সবাই প্রশ্ন করছে যে এই পয়েন্টটা করেক্ট, যে এই ব্যাপার উনি যেভাবে বলে দিচ্ছে আপনি হয়তো পয়েন্টটা খেয়াল করেননি, উনি কিন্তু ওর কথাটা অজান্তে বলে ফেলছে, যেখানে আমরা আমরা মনে
না আজ হ্যাঁ, আমি
যেটা
করছি ছোট, তাই না ভাইয়া?
আমার অবশ্যই আমি আমি পার্টনার হিসাবে, আচ্ছা অ্যাজ এ পার্টনার হিসাবে আমি চাই জিতের ছবিটা জিতে অনেক ব্যবসা করুক, ওর ছবিটা কলকাতায়, তাহলে ও লাভবান হবে।
সবাই আলোচনা করছে না,
আর আমি ও চাবে অবশ্যই, একটা পার্টনার চাবে না তার, সে অ্যাজ এ হিরো, হিরো হিসাবে যাবে, প্রযোজক হিসাবে যাবে, বাংলাদেশ
হুম
যাই হোক ওর কটার মধ্যে জানায় অজানায় এই অ্যান্সার বেরিয়ে গেছে যে ওই ইনভেস্টর, that was very, আমরা সবাই কোট করে, যেমন আমি শুধু চেয়েছি তোমার ফার্স্ট ছবিটা আমি করেছিলাম, উনি কিন্তু এখানে একটা ইনভেস্টর দেখিয়েছিলেন একজনকে, পুরো টাকাটা অশোক ধানক আপনি কিন্তু নিয়ে গেছেন, রাইট?
ছবিটাও অনেক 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 ব্যবসা করবে। না না অনেক না, ও ও কলকাতার ইনভেস্টর। হুম হ্যাঁ হ্যাঁ অশোক দানকার ছিল, হ্যাঁ ওটা অনেক অশোক দানকার ছিল, বাট আমার এরকম ছিল না ওটা।
না, আমরা তো সেটাই জানি, আপনি তো ইনভেস্ট করেন কত কোটি টাকা, বাট এই ছবিটার ব্যাপারে ও
হ্যাঁ হ্যাঁ আমি তো ইনভেস্ট করি ছবিতে, এই ছবি নবাব সব ছবিতে আমার ইনভেস্ট থাকে না, ফিফটি ফিফটি আমরা কখনো একমাত্র ডুব ছবি বাদে, একমাত্র ডুব ছবি, যেহেতু ডুবটা একটা তিন তিনটা পার্টনার আছে ডুবের ভিতরে, ইরফান খান, এসকে এবং ই, কারণ ইরফান খান তো বোম্বেতে রিলিজ করবে না,
যদি ফিফটি ফিফটির হিসাবেই আসে বা একটা পার্টনারশিপ বিজনেসই যদি বলি যে একটা, হ্যাঁ,
আরেকজন কি আরেকজন কি ইরফান খান, আপনি
ইরফান খান, আমি আর SK movies,
SK movies.
SK Movies, আচ্ছা আচ্ছা,
এসকে মুভিজ, যেহেতু তিনজন পার্টনার আছে, তাই ইরফান খান কিভাবে টাকা পাবে, এই জন্য একটা ট্রায়াঙ্গেল একটা বিজনেস হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে। আর বাকি সব যে ছবি হয় এটা বাংলাদেশ,
তাহলে টাকাটা আপনি এলাকা ভিত্তিক ভাগ করে দেন, মানে ইরফান খান ওখান থেকে টাকা নেবে, আপনি এখান থেকে,
কোনটা না না ডুবের আমরা এখন আমরা রিলিজ করি
না কিন্তু আপ
এটা এটা কি পার্টনারশিপ
টাকা,
না না আমি একটু একটু তানভীর ভাই, আমি
ব্যবসার নীতিমালা হতে পারে কিনা? আমার হ্যাঁ
তিনজন আবার হয়, এটা তো যৌথ এলো না,
একটু আমি শুধু একটি বিষয় জানতে চাই, আমি একটু একটা বিষয় জানতে চাই
না হতে পারে, যৌথ
এটা তো
আজিজ ভাই,
যৌথ যৌথ
ঝামেলা হয়ে গেল না?
এখানে আপনার ইনভেস্টমেন্টটা কি সমান?
দশজনও হতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ
হ্যাঁ না এখানে ইনভেস্টমেন্ট হয় হলো যে বাংলাদেশের যা পার্ট হবে, বাংলাদেশের যত খরচ হয় এটা সম্পূর্ণটা আমার থাকে।
ইনভেস্টমেন্ট
হ্যাঁ
কিন্তু একটা একটা ছবিতে তো না না না
তাহলে শিকারি ছবি হচ্ছে সব শুটিং ওইখানে হচ্ছে শিকারি, তাহলে
না সব ছবি ওইখানে না, বাংলাদেশ শুটিং
কিন্তু একটা ছবিতে তো শুধু
শিকারি
হয়েছে।
শুটিংই খরচ
অল্প হয়েছে, মানে
অবশ্যই
হ্যাঁ সাকিব খানের
না।
আমরা
অবশ্যই। আমার কথা
রিমুনারেশনটা বড় টাকা।
হ্যাঁ
আমার কথা আজিজ ভাই, যখন আপনি বাংলাদেশ পার্টটা নিচ্ছেন তাহলে কিভাবে আপনারা মানে মিউচুয়াল এটাকে যৌথ কিভাবে বলছেন?
হ্যাঁ হ্যাঁ
যৌথ হবে তো টোটাল বিজনেসটা ভাগ করে আপনারা,
হাফ হাফ যুগ্ম চাই,
না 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 এটা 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 হইতে পারে না, না না প্রতি ক্ষেত্রে fifty fifty is not a good business, business wise আসবে।
যেহেতু যেহেতু ফিফটি ফিফটির কথা বলা হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে, তাহলে তাহলে নিশ্চয়ই নীতিমালা আবার আবার আমাদের দেখতে হবে, বা
আবার নীতিমালা, নীতিমালা থেকে
আচ্ছা না নীতিমালা এরকম নীতিমালায় নীতিমালায় আসেন, এখানে লেখা আছে
নীতিমালা আবার আসতে হবে হয়তো।
না, কারণ ভারতে বেশি বড় মার্কেট এবং সেখানে বেশি টাকার লাভ হচ্ছে, তাহলে
ইভেন আপনার, হ্যাঁ
স্বাভাবিক, ওনাদের মার্কেট আমাদের যেতে বড়,
যিনি ভারতের প্রযোজক তিনি তো তিনি তো বেশি লাভ নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ
সিংহটা নিয়ে যাচ্ছেন উনি।
আপনি তো আপনি তো অনেক কম লাভ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ না আপনার কথা ঠিক না।
আর যদি সেটাও না হয়, আপনি যে যে বলছেন যে বাংলাদেশের শুটিং এর অংশটুকু শুধু আপনার,
যেমন শিকারি ছবি, না যে না আমি বলি শিকারি ছবি ইয়ের চেয়ে অনেক বেশি ব্যবসা করছে, কি জানি কলকাতায় অল্প ব্যবসা করছে।
তাহলে আপনি বাংলাদেশ এন্ডে শেয়ার নিচ্ছেন,
আমার নিয়তি বাংলাদেশে অনেক বিজনেস করছে, অগ্নি বাংলাদেশে অনেক বেশি বিজনেস করছে।
মানে এটা একটা লটারির মতো, মানে কোন একটা সময় এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ অগ্নি বাংলাদেশে অনেক বিজনেস করছে, ইন্ডিয়াতে খুব একটা ভালো বিজনেস করে।
না তাহলে বাংলাদেশের শুধুমাত্র,
রোমিও ভার্সেস জুলিয়েট বাংলাদেশে বেশি
ওখানে ওইখানে
তার মানে বাংলাদেশের
বিজনেস করছে, ওখানে বাচ্চাটা বেশি বিজনেস করছে,
বাদশা তো অনেক ভালো করছে, এখানে সুপার সুপার, ওইখানে শিকারি আবার
না না কিন্তু বাংলাদেশে তার মানে
বাচ্চাটা শিকার
শিকার আবার ভালো যায়নি,
শুধুমাত্র ছয় দিনের যে শুটিং, সেই
ভালো জানে না।
বা শিকারি
শুটিং এর টাকাটাই আপনার লগ্নি, দশ দিনের শুটিং এর লগ্নিটা আপনার।
ছয় দিন না, টোটাল দশ দিনের শুটিং এবং আর্টিস্ট পেমেন্ট, এবং আর্টিস্ট পেমেন্ট, হ্যাঁ ওদের ইন্ডিয়ান যে যত ক্রু আসছে, আপনি আপনার আইডিয়া নেই দশ দিনে কত টাকা, দশ দিনে
না।
না না কত টাকা
না
আজি আজি সাহেব কালকে
প্রশ্ন না,
আইডিয়া সেটা তো আমাদের
না
আপনি আপনি ছয়
প্রশ্নটি সেটি না,
থাকার কথা না।
আপনি বলেছেন পাঁচ থেকে ছয় দিন
জয়,
আইডিয়ার প্রশ্নটি না।
কালকে শুটিং করেছে, কালকে বলেছে, ও মিথিলা গিয়ে বলেছেন আমি ছিলাম,
আমি আমি বলছি ছয় দিন, ছয় দিন বলছি, আচ্ছা ওকে, আমি আমি বলছি
আজকেও বলেছেন ছয় দিনের
আজকে ছয় দিন
ছয় দিন অনলি জিত করেছে, অনলি জিত, জিত সরকার শুটিং নেই বাংলাদেশে, দশ দিনের শুটিং হয়েছে,
জি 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 না দশ দিনের যে শুটিং, তার মানে এই দশ দিনের শুটিং এর অংশটার টাকাটাই আপনি লগ্নি করেছেন।
আপনি করেছি। তারপর বাংলাদেশ যত আর্টিস্ট আছে, না আমি
পোস্ট প্রোডাক্ট এগুলো সব কাজ
হ্যাঁ, পোস্ট
আমি বলি
ইন্ডিয়াতে হয়েছে,
প্রোডাকশন
না, বাংলাদেশের যত আর্টিস্ট আছে, না আমি আর কত শুনি, বাংলাদেশের যত আর্টিস্ট আছে সবার
সব কাজ ক্যামেরাম্যান ডিওপি ওইখানকার,
তো প্রশ্ন তো থেকেই যায়।
পেমেন্ট আমি করেছি।
সব ওইখানকার।
বাংলাদেশের যত আর্টিস্ট ট্রাভেলিং করতেছে, ফ্লাইট করতেছে,
না আজিজ ভাই, আমি আসলে আসলে আপনি ঠিকই বলেছেন যে আমি তো ফিল্মের মানুষ না, কিন্তু আমার কমন সেন্স বা সাধারণ জ্ঞান যেটি বলে যে শুটিংই তো শুধু একটি ছবির খরচ নয়,
না,
না, পোস্ট প্রোডাক্ট থাকে না, প্রি
তার পিছন প্রি প্রোডাকশন আছে, পোস্ট
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাকশন থাকে না, পাবলিসিটি আছে।
প্রোডাকশন আছে, সেগুলোর টাকা কিভাবে ভাগ হবে,
জি
কোনটা
সেগুলোর সেগুলোর লগ্নি কিভাবে ভাগ হবে?
সেখানে কিছু পোস্ট প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্ট এখানে হচ্ছে তা না, সব ডাবিং বাংলাদেশে হচ্ছে, এই খরচটা আমি দিচ্ছি। কিছু কিছু এডিটিং আমার এখানে হচ্ছে, সেটা আমি দিচ্ছি। সব ডাবিং কি বাংলাদেশের আর্টিস্ট কি কলকাতায় ডাবিং করতেছে? কলকাতায় ডাবিং করতেছে না, বাংলাদেশ, না না না, বাংলাদেশের আর্টিস্ট বাংলাদেশে ডাবিং করে না, শিকারি ওই সবাই এখানে করেনি
না, ম্যাক্সিমাম করেছে, হয়তো আপনি এখন করতেছেন, শিকারি সবাই ওখানে করেছে।
আপনার ছবি চালানোর জন্য আপনি তৈরি করেননি, তো আপনার নিঃস্ব নিজস্ব নৈতিকতা থেকে আপনি অন্য ডিস্ট্রিবিউটারদেরকেও ঠকাতে
না।
এবার ছোট করে দেখতে পারেন না।
পারেন না, ছোট করে দেখতে পারেন না।
হ্যাঁ, না দেখতে পারিনি।
আবার আপনি ঈদ
হ্যাঁ,
সো
বকরিদ সব ফেস্টিভ্যাল আপনি বেছে নেবেন কেন? আপনি ছেড়ে দেন, আপনি ঈদ নেন, বকরিদ ছেড়ে দেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার
হ্যাঁ, বকরি
আপনি আপনি
মনে হয় যে এই প্রশ্নগুলো থাক।
বকরিতে আমি ছবি দিচ্ছি না।
মিশা ভাই আরেকবার আপনি নিশ্চয়ই আসবেন,
আপনি ভালোবাসা দিবস নেন, ষোলো ডিসেম্বর আমাদের ছেড়ে দেন, অন্যান্য
আচ্ছা, এখন
নিশ্চয় আরেকবার আজিজ ভাই আসবেন, আরেকবার আসবেন।
প্রডিউসার তো বাঁচবে। আপনি মনোপলি হবেন কেন?
আচ্ছা, যেমন বকরি, বকরিতে আমি ছবি বানাচ্ছি না, বকরিতে ছবি রিলিজ দিচ্ছি না,
আপনার তো অনেক টাকা আছে আজিজ ভাই, যাই হোক আপনি এখন ডিক্লেয়ার দিয়ে
মানে
বকরিটা
বকরিতে আমি ছবি
দেন।
ছেড়ে দিয়েছেন
সেই মিউচুয়াল সেই
আর
ছবি বানাচ্ছি।
মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা
আপনার সাথে ছোট
আজিজ ভাই,
নেই কেন?
আমার আমার কথা হইলো,
আজিজ ভাই কোরবানি ছেড়ে দিয়েছেন।
সেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা নেই কেন?
আপনি একটা ছবি বানান, আপনি আপনি একটা বড় ছবি বানান, আপনি একটা
এটা নাই কেন? আপনি না,
আজ শিল্পীদের কাজ কি
ছোট ছবি
আপনি
আমার
রাস্তা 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 বন্ধ
আপনি
সময় শেষ, আমি
করা?
ভাগ করে দেন,
কেন হচ্ছে?
দুঃখিত,
আপনাদের জন্য হচ্ছে।
আমি ভাগ করবো কেন? আপনি একটা
আপনি ঈদ আমাকে দেন
এই আলাপ
ভালো ছবি বানান,
একটা, আমি আমি
চলতেই থাকবে, আমার কাছে আর
আপনি একটা বড় ছবি বানান, আপনি
দিলাম
আমার হাতে আর সময় নেই,
একটা বড় ছবি বানান, ভালো ছবি
না,
জয়তুর সময় শেষ।
বানান।
বানাবে আস্তে আস্তে। আপনার মতো তো যোগ্যতা নাও থাকতে পারে মানুষের,
দর্শক আপনারা আছেন আমাদের সাথে এবং আপনারা
না, আপনার আপনি একটা
আল্লাহ আপনাকে দিয়েছে।
একাত্তরের সাথে থাকুন। এই আলাপ
আপনি একটা বড় ছবি বানাবেন।
শিল্পীদের কাজ তো রাস্তা রাস্তা আটকানো না।
চলুক, সবাইকে শুভেচ্ছা।